আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। কি ভাবছেন এতগুলো ডিমের খোসা নিয়ে আজকে কি করব? তো ভিডিওটা কন্টিনিউ করেন, অবশ্যই জানতে পারবেন যে এই ডিমের খোসাগুলো দিয়ে আজকে আমি কি করব। খুবই উপকারী একটা জিনিস কিন্তু এই ডিমের খোসা। আজকে এই ডিমের খোসার ব্যবহারটাই আপনাদের দেখাবো। আমি কিন্তু এই ইউটিউব পরিবার থেকেই এই ডিমের খোসার ব্যবহারটা শিখে গেছি। এক আপুর ভিডিও দেখেই জানতে পেরেছি যে এই ডিমের খোসাগুলো এভাবে ধুয়ে তারপরে রোদে শুকিয়ে গুঁড়ো করে নিলে যে কতটা উপকারে আসে। তো চলেন ডিমের খোসাটা গুঁড়ো করতে থাকি আর আপনাদের সঙ্গে একটু গল্প করতে থাকি। যারা যারা আমার ভিডিওটা অলরেডি দেখা শুরু করে দিয়েছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে তারপরে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি কিন্তু এই ভুলটা কখনো করি না। আপনাদের যাদেরই ভিডিও আমি দেখি প্রথমেই একটা লাইক দিয়ে তারপরে শুরু করি, কারণ পরে হয়তো ভুলে যেতে পারি, এই জন্য আমি এই কাজটা আগেই করে নেই। এরপরে ভিডিও ছেড়ে ছেড়ে হয়তো অনেক সময় কাজ করতে থাকি, ভিডিও দেখা হয় না, বাট আমি ভয়েসটা শুনতে থাকি। এরপরে আমি একটা কমেন্ট কিন্তু করে দেই। আর যাদের আমি নতুন বন্ধু করি, যারা হচ্ছে আমার পরিবারে নতুন, মানে যাই আমি যাদের পরিবারে নতুন যাই, তাদের পরিবারে গিয়েও কিন্তু আমি সেম কাজটা করি। আগে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করি এবং চেষ্টা করি পুরো ভিডিওটা দেখে তারপরে চ্যানেলটা সাবস্ক্রাইব করার। তো আপনাদের কাছেও আমার একটা অনুরোধ থাকবে, কারণ এই ইউটিউব পরিবারে কিন্তু কখনো কেউ একা একা সামনে এগোতে পারবে না। আপনি একা একা কখনোই এগোতে পারবেন না, আমিও একা একা আপনাকে ছাড়া কখনোই এগোতে পারবো না। যেহেতু এই পরিবারে ভালো কিছু করতে হলে একে অন্যকে প্রয়োজন, তাই আমার একটাই অনুরোধ থাকবে, সবাই সবার পাশে থাকুন, সবাই সবার ভিডিও দেখুন, লাইক কমেন্ট করুন। অবশ্যই আমরা একটা না একটা পর্যায়ে যেতে পারবো। আল্লাহ আমাদের এই পরিশ্রম কখনোই বিফলে ফেলবেন না। তো অনেক কথা বলে ফেললাম, আমার কিন্তু কথা বলতে বলতে ডিমের খোসাগুলো গুঁড়ো হয়ে করে ফেলছি আর কি। আপনারা চাইলে কিন্তু এই ডিমের খোসাগুলো আপনাদের গ্রাইন্ডারেও গ্রাইন্ড করে নিতে পারেন, আর চাইলে এরকম শিলপাটায় বেটে নিতে পারেন। তো আমার গ্রাইন্ডারটা নষ্ট হয়ে গেছে, তাই আমি এভাবে শিলপাটায় গুঁড়ো করে নিচ্ছি। তো এরপরে আমি একটা এরকম এয়ারটাইট বক্সের মধ্যে রাখছি, তার কারণ হচ্ছে এতগুলো গুঁড়ো আজকে আমার লাগবে না। তো যতটুকু ইউজ করার করব, বাকিটা আমি মুখা আটকে রেখে দিব যাতে আমি পরবর্তীতে আবার ইউজ করতে পারি। তো আপনারা কিন্তু অলরেডি বুঝে গেছেন যে আজকে আমি ডিমের খোসা দিয়ে আসলে কি করতে যাচ্ছি। তো আমার গাছগুলো যেহেতু বারান্দায় থাকে, তেমন একটা রোদ পায় না, তো যার জন্য কিন্তু গাছের অনেক পরিচর্যা করতে হয়। আর টবে যারা গাছ লাগায় তাদের গাছগুলোর কিন্তু অনেক পরিচর্যা করতে হয়, কারণ মাটিতে গাছ লাগালে ওরা যেভাবে বেড়ে ওঠে, টবের গাছগুলো কিন্তু অত সুন্দর বেড়ে ওঠে না।
যার জন্য আমি কিন্তু এই ইউটিউবেই একটা আপুর ভিডিওতে দেখেছি যে সেই আপু এইভাবে করে তার গাছে গাছগুলোর যত্ন নেয়। তো এই মুহূর্তে আমার আপুর নামটা মনে নেই, কিন্তু আমি সেই ভিডিওটা সেভ করে রেখেছিলাম ডাউনলোড দিয়ে। পরবর্তীতে আমি হচ্ছে এখন এই ডিমের খোসাগুলো জমিয়ে তারপরে রোদে শুকিয়ে এখন গুঁড়ো করে আমিও হচ্ছে এখন গাছের গোড়ায় দিচ্ছি। তো ভিডিওটা অনেক দিন আগের, তো যার জন্য আমি এখন বুঝতে পারছি যে এই ডিমের খোসাটা দেওয়ার ফলে আমার কিন্তু আমি কিন্তু অনেক উপকৃত হয়েছি। আমার গাছগুলো আগের থেকে অনেক বেশি সতেজ হয়েছে, পাতাগুলো অনেক বেশি সবুজ হয়েছে, তারপরে পাতাগুলো দেখতে অনেক বেশি সতেজ লাগছে, পাতাগুলো অনেক বড় বড় করে হচ্ছে আর কি। আর একটা বিষয় সেটা হচ্ছে আমার একটা নয়নতারা গাছ আছে, সেই গাছটার পাতাগুলো আপনারা দেখছেন এই যে কোঁকড়ানো হয়ে গেছিল। তো সেই গাছটাও আস্তে আস্তে কেমন একটা হেলদি হয়ে আসছে আর ফুল অনেক বেশি পরিমাণে ফুল ধরছে। এরপরে আমার একটা আমি নীলকণ্ঠ বলি, আবার অপরাজিতাও বলে অনেকে, তো সেই অপরাজিতা গাছটাও মানে অনেক দিন যাবৎ ফুল দিচ্ছে না। আমি প্রচণ্ড টেনশনে পড়ে গেছিলাম যে এত ঝোপালো গাছটায় কেন ফুল দিচ্ছে না। তো আমার সেই অপরাজিতা গাছটায়ও এই ডিমের খোসার মিশ্রণটা দেওয়ার পরে ফুল এসেছে। তো আমি বলবো আপনারা যারা বারান্দায় গাছ লাগান তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। এতে আমি বলবো যে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আপনার গাছের উপকার ছাড়া অপকার কিছুই হবে না। আমরা জীবন যেমন বিভিন্ন ধরনের জৈব সার ইউজ করে থাকি, তো অনেক সময় হয় কি এই যে কিচেন ওয়েস্টগুলো বারান্দায় রাখি বা যেখানেই আমরা পচার জন্য রেখে দেই অনেক গন্ধ ছড়ায়। তো এটা মানে প্রচুর একটা বিরক্তিকর জিনিস। আমি এগুলো বানিয়ে দেখেছি, মানে আমার কাছে ভীষণ বিরক্ত লাগে। একটা বারান্দায় রাখলেও একটা গন্ধ হয়, মানে ঘরের কোনো কোনায় আর কি ওই জৈব সারটা বানানোর জন্য মানে একটা ঝামেলা। তো সেই ক্ষেত্রে আমি দেখলাম যে এই ডিমের খোসাটার গুঁড়ো করতে তেমন একটা কোনো ঝামেলা নেই, শুধুমাত্র রোদে শুকিয়ে গুঁড়ো করে নিলেই জাস্ট হয়ে যায়, কিন্তু গাছের জন্য ভীষণ উপকারী। তাই আমি বলবো যে আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। আমি কিন্তু ভীষণ উপকারী পেয়েছি, আশা করি আপনারাও পাবেন। আর আমি এটা এক সপ্তাহ পর পর ভাবছি ইউজ করব। তো অলরেডি এক সপ্তাহ হয়ে গেছে, আমি এটা আবারও ইউজ করেছি। আমি কিন্তু অনেক ভালো ফল পাচ্ছি, ইনশাল্লাহ আপনারাও পাবেন। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর অনেকটা দূর চলে এসেছি। তো আমি আরেকটু বলতে চাই, সেটা হচ্ছে আপনারা অনেকেই স্প্যাম কমেন্ট করেন, আসলে আপনারা কি বুঝে করেন নাকি না বুঝেই করে ফেলেন, আমার আসলে কোনো মানে আইডিয়া নেই, আমি আসলে বিষয়টা বুঝতে পারছি না। তো আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে, যে কোনো একটা কমেন্ট আপনি করে চলে যান, প্রয়োজনে আপনি কয়েকটি স্টিকার দিয়ে চলে যান, কিন্তু এভাবে এসে বন্ধু হলাম, বন্ধু হয়ে গেলাম, পাশে আছি, তো নতুন বন্ধু হয়ে চলে আসলাম, এগুলো লিখবেন না। প্রয়োজনে আপনি আমার কমিউনিটিতে গিয়ে এগুলো লেখেন, আমি কিছু বলবো না বা কোনো প্রবলেমও হয় না। কিন্তু আপনি যদি এসে কমেন্ট এরকম সরাসরি বলে যান তাতে কিন্তু অনেক সমস্যা। প্লিজ দয়া করে আপনারা কেউ এই ধরনের কমেন্ট করবেন না। একটা সিম্পল কমেন্ট করে যাবেন, আমি অবশ্যই আপনার পরিবারে চলে আসব। আমার পরিবারে কারা নতুন বন্ধু সেটা কিন্তু আমি কমেন্ট দেখলেই বুঝতে পারি, আমি সময় মতো ঠিক আপনার কাছে চলে যাব। এরপরে আর একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে আপনারা চব্বিশ ঘন্টা হওয়ার আগেই আপনারা ব্যাক দিয়ে ফেলেন, যার কারণে ওই সাবস্ক্রাইবটা কিন্তু থাকে না, ওটা কিন্তু কেটে নিয়ে যায়। এর জন্যই আপনি দেখবেন প্রায় সময় কিন্তু আমাদের সাবস্ক্রাইব কমে যায়। এই একটাই হচ্ছে কারণ। তো আমি অনুরোধ করব এই কাজটাও কেউ করবেন না। দয়া করে আমার কথায় কেউ কষ্ট পাবেন না, প্লিজ কেউ মন খারাপ করবেন না। আসলে এই প্রবলেমগুলো অনেক দিন যাবৎ ফেস করছিলাম, কোনো ভিডিওতে ওইভাবে বলা হয় না, যার জন্য ভাবলাম আজকে এই গাছের যত্ন নিতে নিতে এই উপকারী কথাগুলো আপনাদের সঙ্গে বলেই ফেলি। কারণ আমি দেখেছি এই প্রবলেমগুলো আমি ছাড়াও আরও অনেকেই ফেস করছে। তো যারা হচ্ছে এই বিষয়গুলো জানেন না, আশা করি আজকে আমার ভিডিওটা যদি আপনি দেখে থাকেন পরবর্তীতে এই ভুলগুলো আর করবেন না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।